নমস্কার, unicastrology ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই। চতুর্গ্রহী মহাসংযোগ পাঁচ রাশির সোনার ভাগ্য হতে চলেছে। দেখুন, রবি রাশি পরিবর্তন করেছে, মীন রাশিতে রবি প্রবেশ করে চারটি গ্রহ রাহু, শুক্র, বুধ এবং রবি, এই চারটি গ্রহ একসঙ্গে একত্রিত হয়ে চতুর্গ্রহী মহা সংযোগ সৃষ্টি করেছে, যার শুভ ফল পেতে চলেছে এই পাঁচ রাশি জাতক এবং জাতিকারা। দেখুন, অনেকেই বলছেন কৌশিকদা প্রচুর সমস্যাতে রয়েছি। দেখুন, আমি আবারও বলছি, যাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন সমস্যা আসছে, আপনার ব্যবসা ডাউনের দিকে যাচ্ছে, আমি বলবো অবশ্যই আপনি রেমিডিয়াল মেজারমেন্টটা অবশ্যই করিয়ে নিন। কারণ এই রেমিডিয়াল মেজারমেন্ট করলে কী হবে জানেন? আপনি বুঝতে পারছেন যে ধীরে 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 আপনার ব্যবসা ডাউন হতে শুরু করেছে। অবশ্যই একবার ব্যক্তিগত জন্মছক, হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন। যাদের প্রপার্টি নিয়ে সমস্যা চলছে, সম্পত্তিগত দিক নিয়ে সমস্যা চলছে, অবশ্যই যোগাযোগ করুন। আপনার বৈবাহিক জীবনের সমস্যা বা বিয়ে হতে বাধা, ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে, অবশ্যই যোগাযোগ করুন। একদম অ্যাস্ট্রোলজি আপনাকে কিভাবে টেনে তুলতে পারে আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে আপনাদেরকে কিন্তু দেখাবো। যাদের প্রচুর লোন, ঋণের উপর ঋণ পড়ে গেছেন, অবশ্যই যোগাযোগ করুন। পাশাপাশি আমি বলবো, আপনারা ব্যবসা করছেন, আপনার পাশের দোকান ভালো চলছে, কিন্তু আপনার বিজনেসটা কেন ডাউনফল করছে, কেন, ওয়াই? গ্রহগত অবস্থান, মানুষ গ্রহচক্রে কিন্তু ঘুরে, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, আপনার সন্তানের এডুকেশান নিয়ে সমস্যা হচ্ছে, আপনার চাকরিতে প্রমোশন আটকে যাচ্ছে, প্রমোশনের জায়গাটা বারবার বাধা চলে আসছে, বা নতুন চাকরির প্রচেষ্টা করছেন, চাকরি হচ্ছে না, অবশ্যই যোগাযোগ করুন। কারণ জ্যোতিষশাস্ত্র এমন একটা সাবজেক্ট যেটা আপনার মানব কল্যাণের একটা সাবজেক্ট, যেটা আপনাকে day by day, month by month আপনাকে কিন্তু জীবনে উন্নতি কিন্তু করাবেই করাবে। এবং পাশাপাশি বাস্তু, এই জায়গাগুলোকে যদি সঠিকভাবে রেকটিফিকেশান করা যায়, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার জীবনে যত কঠিন সমস্যা আসুক না কেন, সে সমস্যা থেকে আপনি দূর কিন্তু করতে পারবেন। দেখুন, আমি আবারও বলছি, অনেকে বলে যে কৌশিকদা আপনি একটু হলেও আমাকে সাহায্য করুন। দেখুন, আমি একটা কথা আপনাদেরকে বলি, যারা স্যালেন্ডার হয় কি না, যে কৌশিকদা আপনার উপর দায়িত্ব, অবশ্যই সেখানে কিন্তু আমি তার পাশে সবসময় থাকি। আমি যার হাত ধরি তাকে টেনে তুলি, আমি কিন্তু সবার হাত ধরি না। দেখুন, জ্যোতিষশাস্ত্র এমন একটা সাবজেক্ট যেখানে আপনাকে আপনার যদি নিজের মঙ্গল করতে হয়, আপনাকে সেখানে একদম নমনীয় ভদ্রভাবে আপনাকে থাকতে হবে। তাহলে কী হবে জানেন, আপনি সেখানে একজনের কাছে কাজ করাতে গেছেন, সেখানে কিন্তু আপনি স্যালেন্ডার হলেন না, কৌশিকদা আপনাকে এখান থেকে আমাকে বার করে দিতে হবে, ব্যাস এক কথাতেই কমপ্লিট। আমি আবারও বলছি, এবং রেমিডিয়াল মেজারমেন্টটা অবশ্যই করা দরকার। রেমেডিটা কেন করা দরকার? দেখুন, আপনি চোখে কম দেখছেন, দেখা গেল, সেখানে আপনাকে কিন্তু চশমার দরকার পড়ে। দেখবেন আপনারা ওনাকে কেউ চোখে কম দেখছেন, দেখবেন চশমার দরকার পড়ে। রেমিডিটা হচ্ছে ঠিক চশমার মতন, অর্থাৎ আপনার যে জায়গাটাতে সমস্যা হচ্ছে সে সমস্যাটা দূরীভূত কিন্তু করবে। কিন্তু আমি আবারও বলছি, যাদের দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে বুঝতে পারছেন, অবশ্যই যোগাযোগ করুন। এই চতুর্গ্রহী মহাসংযোগে যে পাঁচ রাশি সোনার ভাগ্য হতে চলেছে, আমি একে একে জানাতে চলেছি। প্রথম যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির নতুন কোনো আপনার সূচনা কিন্তু হতে চলেছে, কোনো শুভ সূচনা আপনাদের হতে চলেছে বিজনেস ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে বড় ধরনের লাভ আপনারা কিন্তু পেতে চলেছেন। দ্বিতীয় রাশি মেষ রাশি। মেষ রাশির এই চতুর্গ্রহী মহাসংযোগে আপনাদের বিদেশ ফরেন থেকে লাভ, আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি এবং কর্মক্ষেত্রে উন্নতি এবং আপনাদের প্রমোশনের একটা সম্ভাবনা কিন্তু মেষ রাশির দেখা যাচ্ছে। 3 নম্বর রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির চতুর্গ্রহী মহাসংযোগ আপনাদের সফলতা, আপনাদের সম্পত্তি এবং আপনাদের সাকসেসের জায়গা দেখা যাচ্ছে। এবং বিদেশের সঙ্গে যারা যুক্ত রয়েছেন ফরেন থেকে আপনারা এই সময় কিন্তু লাভ পেতে চলেছেন। এরপর মহাসৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। আকস্মিক ধনপ্রাপ্তি, আপনাদের কোনো টাকা আটকে গেছিল সেই টাকা আপনারা পাবেন। কর্মক্ষেত্রে উন্নতি, একটা কর্মক্ষেত্রে আপনাদের প্রমোশনের সম্ভাবনা, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে।
এরপর মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন আপনার মিথুন রাশি। মিথুন রাশি আপনার কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ আসতে চলেছে। ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি হতে চলেছে। আপনাদের কোনো বড় ধরনের কোনো নতুন কাজের সূচনা হতে চলেছে। প্রপার্টি থেকে লাভ এবং আপনাদের এই সময় কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং কিন্তু এই সময় দেখা যাচ্ছে। আপনাদের ভাগ্য খুলতে চলেছে। হঠাৎ আপনাদের কোনো ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ এই চতুর্গ্রহী মহাসংযোগ আমি বলবো এই পাঁচ রাশির ক্ষেত্রে মহা লাভ দিতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ। আপনারা অবশ্যই unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার।